কত সুন্দর করে সেজেছি আমি গাইস, মনের মাধুরী মিশিয়ে সেজেছি। আর আমি কি শুধু সাজি, সাথে হচ্ছে আমি আবার একটু খাওয়ারও পাগল আছি, খেতে আমাকে হবেই হবে। আর পৃথিবীর যত মজার মজার ফাস্টফুড আছে সেগুলোই আমাকে খেতে হবে। কিন্তু অতঃপর কি হলো?
তো এত সাজলাম গুজলাম কেন? কারণ বাইরে যেতে হবে। বাইরে যাওয়ার সময় অনেক সাজতে হবে, অনেক সাজতে হবে। অনেকগুলো ছেলে আমার দিকে তাকাই থাকবে, তখন আমি একটু না সেজে গেলে কি আমাকে কেমন লাগবে না, একটু সুন্দর লাগতে হবে তো, that's why আমি সেজে যাচ্ছি। কিন্তু গাইজ আর অন্য কিছু না, আপনারা কিন্তু আর কিছু ভাববেন না, আমি শুধুমাত্র আমাকে সুন্দর লাগার জন্য সেজে যাচ্ছি, ছেলেরা আমাকে দেখবে তাই।
তো অতঃপর আমি সেজে গুজে গিয়েছি, আমার মা আমাকে বাটার শোরুমে নিয়ে গেলাম। আমি ভাবলাম আমি আজকে একটু বাইরে খেতে চেয়েছি, এই জন্য কি আমার মা আমাকে জুতার বাড়ি দেওয়ার জন্য বাটার শোরুমে নিয়ে গেল? মানে বাসায় যে কয়টা জুতা আছে সেই কয়টা জুতা দিয়ে আমাকে মারতে পারবে না ভেবে একেবারে বাটার শোরুমে নিয়ে গেছে দামি দামি জুতা দিয়ে পেটাবে বলে। আসলে না, আমার বোনের স্কুলের জুতা কিনতে হবে, এই জন্য আমাকে বাটার শোরুমে নিয়ে যাওয়া হয়েছিল। পরবর্তীতে আমরা খেয়েছি। আর এই যে একটা কথা বলেছিলাম না, মেয়েরা শুধু সাজে ছেলেদেরকে দেখানোর জন্য, এটা আসলে আপনাদেরকে শিক্ষা দেওয়ার জন্য গাইস। মেয়েরা ছেলেদেরকে দেখানোর জন্য সাজে না, আমরা মেয়েরা নিজেরাই নিজেদেরকে আয়নার সামনে একটু যদি প্যাম্পার না করতে পারি, একটু যদি বলতেই না পারি আমাকে আজকে সুন্দর লাগছে না, তাহলে কি হয় বলেন? আমরা মানুষের সামনে যতই বলি আমরা দেখতে সুন্দর না, আমরা দেখতে সুন্দর না, বাট আয়নার সামনে দাঁড়িয়ে আমরা ঠিকই বলি আমাকে কিন্তু আজকে সুন্দরই লাগছে, যখন একটু সাজুগুজু করি আর কি। তো এটাই আর কি, আপনারা ভাবেন আমরা ছেলেদেরকে দেখানোর জন্য সাজি না, আমরা নিজেরাই নিজেদেরকে প্যাম্পার করি। তো পরবর্তীতে আমার মা আমার খাবারের অর্ডার দিল। তো খাবারে যে প্লেটটা ছিল এটার দাম ছিল 441 টাকা। এটাতে ছিল বার্গার, চিকেন স্টেক আর হচ্ছে কি জানি বলে ওইটারে, আলুকে কি জানি বলে, আপনারা আলুকে কি জানি বলেন আর কি, সেইটাই আমি আসলে মনে করতে পারছি না, যেটাই হোক ওয়েজেস, ওয়েজেস মনে পড়েছে। আলুকে তো আপনারা আবার ওয়েজেস বলেন। আলুটারে কয়টা সিদ্ধ করে রেখে দিছে, এটারে বলবেন আপনারা ওয়েজেস। বাট ওয়েজেসটা খাইতে একটু ভালো ছিল না, এটা রোড সাইড কিচেনে খেয়েছিলাম। ওয়েজেসটা আমার কাছে আসলে লাগছে মোটামুটি। তো চিকেন স্টেক যেটা ছিল ওটা একটু স্পাইসি ছিল, স্পাইসি লেগেছে। বাট আমি এখানে ফুড ব্লগিং করতে যাইনি যেহেতু, আমি ফুড নিয়ে এত কথা বলবো না। বাট আমার টাকার মধ্যে আমার কাছে মনে হয়েছে না মোটামুটি ঠিকই আছে। আসলে ওই টাকা দিয়ে বাসায় গিয়ে খাইতে পারতাম, এটা যদি আমি চিন্তা করি তাহলে আসলে জীবনের হিসাব না মেলার মতো এই হিসাবটাও মিলবে না। সো হিসাব করতে যাবেন না যে বাইরে যেটা খাইছি ওইটা দিয়ে আমি বাসায় খাইতে পারতাম, এই হিসাব আপনি কখনো মিলাইতে পারবেন না, কেউ কখনো মিলাইতে পারেও নাই, ঠিক আছে? তো আজকের বকবকানি এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।